Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি কিয়াম ব্র্যান্ডের ইন্ডাকশন বটম প্রেসার কুকার। এটা ইন্ডাকশন বটম হওয়ায় ইন্ডাকশন কুকার, ইনফ্রারেড কুকার, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব চুলা এটা ব্যবহার করতে পারবেন। আমি আপনাদের দেখাচ্ছি five point five litre pressure cooker. এখানে আপনারা আড়াই থেকে তিন কেজি মাংস রান্না করতে পারবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, যাতে করে আমি নতুন নতুন প্রোডাক্টের ভিডিও বানালে আপনাদের কাছে যাই আর আপনার প্রোডাক্ট সম্বন্ধে জানতে পারেন। এটা অরিজিনাল কিয়াম, হাতলে কিয়াম লেখা আছে, নিচে খোদাই করে কিয়াম লেখা আছে, নিচে ইন্ডাকশন বটম বসানো আছে। এটাই রান্নার একটা বই থাকবে, কিভাবে আপনারা কি রান্না করবেন। সাথে আছে life time warranty, safety valve, একটা সিলিকনের গ্যাসকেট। আপনারা রান্না করার সময় অবশ্যই সিটি দেওয়ার মাঝখানে যে ছিদ্রটা আছে এটা পরিষ্কার করে দেবেন, দেখবেন ছিদ্রটা যেন বন্ধ না হয়ে যায়। আপনারা যারা প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। অনেকেই আমার পেজে অর্ডার দেন, অর্ডার দেওয়ার পরে আপনারা রিসিভ ফোন রিসিভ করেন না। প্রোডাক্ট ডেলিভারির যে কস্টিং আছে, যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে আমি প্রোডাক্ট পাঠাই, আমার ডেলিভারির টাকাটা সম্পূর্ণ লস যায়। দয়া করে যারা প্রোডাক্ট নেবেন না তারা ফেসবুক পেজে অর্ডার দিয়েন না। এটা ইন্ডাকশন বটম। আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেন, যাতে করে আপনার পার্শ্ববর্তী বন্ধুবান্ধব সামান্য কোনো কিছু জানতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।